আজকে শিখতে চলেছি আমরা লহ গৌরাঙ্গের নাম রে এই সিনেমা থেকে এক খুব সুন্দর এক কৃষ্ণ ভজন, জয়তীদির কণ্ঠে গাওয়া দেখো দেখো কানাইয়ে। গানটির কথা গিরিশচন্দ্র ঘোষ এবং সুর করেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। গানটি রয়েছে 4x4 bits, অর্থাৎ কাহার বা তালের ওপর, এবং এখানে সমস্ত স্বরই শুদ্ধ ব্যবহার হয়েছে, তবে একটি লাইনে তীব্র মায়ের ব্যবহার হয়েছে। তবে গানটি তার সপ্তকে রয়েছে, অর্থাৎ অনেকখানি চড়া তার সপ্তকের ধা অবধি রয়েছে। তাই যার যার নিজের পিচ অনুযায়ী নিজের স্কেলটাকে একটু নির্বাচন করে নিতে হবে, কারণ এক্ষেত্রে আপনি যদি আপনার গলা যদি খুব একটা তার সপ্তকে না থাকে তাহলে হতে পারে যে আপনি নিজের পিচ অনুযায়ী এই গানটা গাইতে পারবেন না। যদি অরিজিনাল গানটা জি শার্প থেকে আছে, অর্থাৎ জি শার্প মেজরের গান এটা, তো আমিও আজকে জি শার্পেই দেখাচ্ছি। তাহলে চলুন সরাসরি আমরা চলে যাই গানটির স্বরলিপিতে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তাহলে চলুন এবার যাই সরাসরি গানটি। তো এটা আমি জি শার্পের হিসেবে দেখাবো। তো জি শার্পের সারেগামা পাধেনিসা একটু বাজিয়ে দেখিয়ে দিই, কারণ যারা হয়তো বি ফ্ল্যাট বা অন্য কোনো স্কেলকে নিজের সা হিসাবে করেন অথচ গলা চড়ায় খুব একটা যাবে না, তো তাদের জন্য এটা একটু আমি জি শার্পের সারেগামা পাটা একটু বলে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এবং এখানে শুধু তীব্র মায়ের ব্যবহার হয়েছে, তো এটা হচ্ছে শুদ্ধ মা, তো এটা হচ্ছে তীব্র মা। তো সেই হিসেবে গানটি প্রথম লাইনটা হচ্ছে পা ধা সা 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 নি রে সা সা, পা ধা সা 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 নি রে সা সা। এখানে পাধার আগে একটি মাত্রা অফ আছে, তাহলে আমরা কি গাইবো? 1 2 3 4 1। পা ধা সা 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 নি রে সা সা, নি সা নি ধা পা ধা নি রে সা নি নি। দেখো দেখো কানাই আখি ঠারে রই, দেখো দেখো কানাই আখি ঠারে রই, ইঙ্গিত অঙ্গুলি। এবার ইঙ্গিত অঙ্গুলি অঙ্গুলি, এখানে ধা স্পর্শ স্বর হিসেবে আছে, তাহলে ইঙ্গিত অঙ্গুলি নি নি ধ নি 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 চম্পক সমকলি চম্পক নিরে সা নি ধা প ম ম ধ ধা প সমকলি চম্পক সমকলি। তাহলে ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি। এবার থার্ড লাইন, চলতে নারী আমি পা ধা সা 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 গা রে সা রে গা গা, চলতে নারী আমি ধরো আমায় সই, রে গা রে সা সা ধা রে গা মা মা, ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে গা মা গা রে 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 গা রে সা নি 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 সা রে সা ধা সা সা আখি ঠারে ওই। তাহলে এই হলো স্থায়ীর পার্ট। তো স্থায়ীর পার্টটুকুনি পুরোটি আরও একবার। দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই, ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই। এবং একটি তালের সাথে কিভাবে গাওয়া হবে সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এবার আসছি আমি অন্তরায়। রাধা বলে মুরালি, তাহলে রে গা রে সা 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 পা ধা ধা পা, রাধা বলে মুরালি। এখানেও রাধার আগে একটি মাত্রা অফ আছে, তাহলে আমরা কিভাবে গাইব? 1 2 3 4 1, রে গা রে সা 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 পা ধা ধা পা, রাধা বলে আবার আরও একটি মাত্রা অফ আছে, তাহলে 1 2 3 4 1 রে গা রে সা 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 সা। তো ছন্দটা এরকম আসবে, রে গা রে সা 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 পা ধা ধা পা, রে গা রে সা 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 সা। রাধা বলে মুরালি তরঙ্গিনী ওঠালি। এবার ওঠে তান ধীরে ধীরে, ওঠে তান ধীরে ধীরে, নোটেশন সা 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 পা মা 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 মা, ওঠে তান ধীরে ধীরে কি মধুর লে, গা মা গা রে সা রে গা পা মা গা, গা মা গা রে সা রে গা পা মা গা, কি মধুর লে। তাহলে কি হলো? রাধা বলে মুরালি থেকে আরেকবার, রাধা বলে মুরালি তরঙ্গিনী ওঠালি, ওঠে তান ধীরে ধীরে কি মধুর লে। এইবার সেই জায়গাটা যেটা সব থেকে বেশি ওপরে আছে, অর্থাৎ ধা অবধি এখানে আছে, তো যেটা আছে সেটা হচ্ছে যামিনী কামিনী সাধে কাননে চলে। এখানে গা পা মা পা মা পা মা পা মা পা মা পা মা ধা পা মা মা, যামিনী কামিনী সাধে কাননে চলে। এবার ঘর হতে বাহিরিয়া মা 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 গ রে গা পা মা গ রে সনি, মা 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 গ রে গা পা মা গ রে সনি, ঘর হতে মা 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 গা বাহিরিয়া রে গা পা মা গ রে সনি, ঘর হতে বাহিরিয়া প্রাণ তরলে নি নি সা রে সা ধা সা সা। এখানে সাধা মির করে আসবে, সাধা সা সা। এবার এই অন্তরার পরের পার্ট, আকুল মুরালি নি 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 রে সা নি ধা ধা, আকুল মুরালি নি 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 রে সা নি ধা ধা, পড়িল রাধা ঢলি, পা ধা পা মা মা পা মা ধা পা পা, আকুল মুরালি পড়িল রাধা ঢলি বারে কো সুধাইসে পাপা ধা সা সা গা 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 কই রসময়ী রে গা রে সা কই রস রে গা রে সা মই সদা রে গা বাবা dekho dekho kanaiye আখি ঠারে ওই গা মা গা রে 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 গা রে সা নি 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 সা রে সা ধা সা। তাহলে এই ছিল গানটির নোটেশন পর্ব। টেম্পো রয়েছে 130, তাল রয়েছে কাহারবা এবং শুরু হচ্ছে এটি দুমাত্রা থেকে, যেহেতু প্রথম মাত্রা এখানে অফ রয়েছে। তো আমি এখানে পুরো নোটেশনটি গাইছি, গানের কথা আমি মাঝে মাঝে গাইছি। ধা গে তে টে না ক ধি না, ধা গে তে টে না ক ধি না, প ধ সা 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 নি রে সা সা নি সা নি ধ প ধ নি রে সা নি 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 ধ নি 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 রে সা নি ধ প ম ম ধ ধ প প ধ সা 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 গ রে সা রে গা গা রে গা রে সা সা ধ রে গা মা মা গা মা গা রে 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 গা রে সা নি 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 সা রে সা ধ সা সা। এটা হলো স্থায়ী নোটেশন। এবার রে গা রে সা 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 প ধ ধ প রে গা রে সা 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 প ম ম ম ম ম গা মা গা রে সা রে গা প ম গা গা প ম প ম প ম প ম প ম প ধ প ম ম ম ম ম গা রে গা প ম গা রে সা নি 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 সা রে সা ধ সা। এটা হচ্ছে অন্তরার প্রথম পোর্শন। এবার আকুল মুরালি। নি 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 রে সা নি ধ ধ প ধ প ম ম প ম ধ প প প প ধ সা সা গা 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 রে গা রে সা সা গা সা রে মা মা গা মা গা রে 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 গা রে সা নি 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 সা রে সা ধ সা। Dekho dekho kanaiye আখি ঠারে ওই ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই। তাহলে এই ছিল এই গানটির লিরিক্স। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করতে হবে লাইক এবং শেয়ার। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।